Bengal job study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা 20টি একদম লেটেস্ট খবর। আর তার সাথেই থাকছে বিরাট বড় আপডেট। রাজ্য
গোটা বাংলা যখন উত্তাল, এমনই সময় চোখ রাখবো আজ সারাদিনের বাছাই করা 20টি তরতাজা ব্রেকিং নিউজ। রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে কোথায় কি কাণ্ড ঘটলো এবং কোথায় কি কি খবর এক নজরে সকাল থেকে সন্ধ্যার আপডেট জানিয়ে দেবো বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত লেটেস্ট খবরগুলো দেখার জন্য। প্রথমে চোখ রাখবো আজকের টপ হেডলাইন। গোটা বাংলা এবার উত্তাল, সামনেই ভোট, আর তার আগেই কমিশনও ভেবে নিয়েছে বাংলায় সব থেকে বেশি সেনা দেবে। খবর আসছে জম্মু কাশ্মীরের থেকেও বেশি সেনা দেবে এবার বাংলায় লোকসভা ভোটে। অবাক কাণ্ড। এদিকে আবার সন্দেশখালীতে অশান্তির নেপথ্যে বাম বিজেপি, গোপন ডেরা থেকে দাবি এবার শাহজাহান ঘনিষ্ঠ নেতা, ওড়ালেন মহিলাদের উপর অত্যাচারের দাবিও।
এমনই সময় লক্ষ্মীর ভান্ডারে নিয়ে বাজিমাত করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশের চোখ এবার তার দিকেই। এতটাই উত্তপ্ত হলো যে সন্দেশখালী 144 ধারা জারি করতে বাধ্য হলো। শুনশান রাস্তা, অশান্ত সন্দেশখালীতে জারি 144 ধারা, আর তাতে ফের বন্ধ ইন্টারনেট, উত্তাল গোটা বাংলা। আর এদিকে মরশুমে শীতের আমেজ, ফের ঝড়ো ব্যাটিং, কলকাতা সহ সব জেলাতেই আবারও নামলো তাপমাত্রা। আর সেই সাথে 6 বছরের জন্য উত্তম সর্দারকে সাসপেন্ড করলো তৃণমূল। কি কাণ্ড ঘটলো এবার তৃণমূলের অন্দরে, তা নিয়ে বিরাট বড় খবর। এদিকে আবার রাজ্যপালের হস্তক্ষেপ চেয়ে রাজভবনে বিক্ষোভ বিজেপি বিধায়কদের। আর এমনই সময় লোকসভা নির্বাচনের আগেই চলল সিএএ, বড় ঘোষণা স্বরাষ্ট্র মন্ত্রকের। আর এমনই সময় বিরাট বড় আপডেট।
আর তার মাঝেই খবর, 100 দিনের কাজের বোকা মিটিয়ে পাঞ্জাব সফরে মমতা, পুজো দেবেন স্বর্ণ মন্দিরে। লোকসভার আগেই ভগবন্ত মানের সঙ্গেও দেখা করেন নেত্রী। আর এদিকে আবার লোকসভার মাঝে দেশে বসছে আইপিএল এর আসর, কবে থেকে শুরু হবে মেগা টুর্নামেন্ট আন্দাজ দিল বোর্ড। তৈরি হচ্ছে ক্রিকেট সূচির সম্ভাব্য খসড়া। আর এমনই সময় ইচ্ছামতির পারে সরস্বতী পূজা সুকান্তর, সন্দেশখালী যাওয়ার পথে টাকিতে অসুস্থ বিজেপি নেতা, ভর্তি করা হয় হাসপাতালে, আপাতত অবস্থা স্থিতিশীল। তবে বিরাট বড় বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবুধাবিতে প্রথম হিন্দু মন্দির উদ্বোধন মোদীর, আমির শাহীতে সূচনা ভারত মার্ট প্রকল্পের। বিদেশ সফরেও পুলওয়ামার স্মৃতি ফেরালেন প্রধানমন্ত্রী। তা নিয়ে বিরাট খবর থাকছে গোটা ভিডিওর মাঝে। আর সেই সাথে শুভেন্দু অধিকারীর বিরাট বড় বার্তা, আইসিইউতে সুকান্ত, স্যালাইন ছাড়া কিছুতেই নিতে পারছেন না, জানালেন এবার শুভেন্দু অধিকারী। বিরাট বড় বার্তা, আইসিইউতে সুকান্ত মজুমদারকে নিয়ে আবারও তোলপাড় করা খবর। এদিকে আবার 8 ভারতীয়ের মুক্তির পরই কাতারের প্রধানমন্ত্রী বৈঠক করবেন এমির সঙ্গে, তা নিয়েও বিরাট বড় খবর। আর এদিকে আবার হঠাৎ করে এই যে কাণ্ড ঘটছে কৃষকদের নিয়ে, কাঁদানো গ্যাস ব্যারিকেড কোনোভাবেই সফল হচ্ছে না, ব্যর্থ বারে বারেই কেন্দ্র, কৃষকদের সাথে লড়ে উঠতে পারছে না তারা। কৃষকরা কোনোভাবেই দিল্লিতে পৌঁছে তাদের আন্দোলন চালু করবে, কাঁদানো গ্যাস ব্যারিকেড সবকিছুই ব্যর্থ করে দিচ্ছে তারা। তারই সাথে আবারও বিরাট বড় বার্তা, লক্ষ্মীর ভান্ডার দুয়ারে সরকারের মতো নতুন প্রকল্প নিয়ে বাংলার দুয়ারে দুয়ারে হাজির হচ্ছেন মমতা ব্যানার্জি।
বাজেটের পর আবারও বিরাট বড় ঘোষণা, টাকার পরে টাকার ছড়াছড়ি। কেউ ভাবতে পারছেন না প্রতি মাসে ৫,০০০ করে টাকা, কি কাণ্ড করছেন এবার। শিল্প থেকে চাকরি, শিক্ষা সবে উন্নতি, এমনকি এবারে টেট হবে নবম দশমেরও, তা নিয়েও বিরাট বড় খবর। আর
প্রতিক্রিয়া দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিক সম্মেলন করে শুভেন্দু অধিকারী বলেন, এই বাজেট নির্বাচনী বক্তৃতা, লোকসভা ভোটে হেরে যাওয়ার আতঙ্ক থেকেই এই বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটে কোনরূপ দিশা নেই। বাজেটে মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের ভাতা দ্বিগুণ করার ঘোষণা নিয়ে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। বলেন, ৫০০ থেকে ১,০০০ টাকা মহিলাদের লক্ষ্মীর ভান্ডার ঘোষণা আসলে বর্তমান পরিস্থিতিতে প্রয়োজনের তুলনায় সেই টাকা কিছুই নয়। আমরা সরকার এলে ২,৫০০ টাকা করে সেই টাকা পরিমাণ শুরু করব। এসসি এসটি সম্প্রদায়ভুক্তদের মাত্র ২০০ টাকা বাড়িয়ে এক প্রকার বঞ্চনাই করা হয়েছে তাদের সঙ্গে বলা চলে। সরকারকে কড়া নিশানা করেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি সিভিক পুলিশ থেকে ভিলেজ পুলিশদের মাসিক বেতন ১,০০০ টাকা বৃদ্ধিতেও কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। তার কথায় ওদের বেতন ২০,০০০ টাকা করা উচিত ছিল। মিথ্যে কথা বলে আগামী লোকসভা ভোটের দিকে তাকিয়েই বাজেট পেশ করা হয়েছে বলে দাবি করেন শুভেন্দু অধিকারী। বাজেটের বাস্তবতা কিছুই নয়, উত্তরবঙ্গের চা বাগান কর্মীরাও বঞ্চিত থাকলেন। বাজেটে নতুন করে ৪% মহার্ঘ ভাতা নিয়েও খোঁচা দিয়ে বিরোধী দলনেতা বলেন, এখনো অনেক ফারাক রয়েছে কেন্দ্রের সঙ্গে। ভোটে যাতে সরকারি কর্মচারীদের সমর্থন পায় তৃণমূল, সেই লক্ষ্যেই ৪% ডিএ ঘোষণা করা হয়েছে। কিন্তু এতে কোনো লাভ হবে না, সরকারি কর্মচারীরা কেন্দ্রের হারেই ডিএ চান। তার সাথেই বলেন, রাজ্য বাজেটে সংখ্যালঘুদের বরাদ্দ এক টাকাও নেই, স্বাস্থ্য থেকে শিক্ষার কোনো বরাদ্দ নেই। এই বাজেটের সঙ্গে আয় ব্যয়ের সামঞ্জস্য নেই বলে সুর চড়ান শুভেন্দু। শনিবার বাজেটের বিরুদ্ধে বিধানসভা অধিবেশনের প্রতিবাদ হবে। আমরা আমাদের বক্তব্য রেকর্ড করতে যতদূর যেতে হবে যাব। বালুরঘাটের বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ অশোক লাহিড়ী, মনোজ টিগ্গা সহ অন্যান্য দলীয় বিধায়কদের সঙ্গে সাংবাদিক সম্মেলনে এও হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে আবার বেজে গেল লোকসভার দামামা। ৪ মার্চ কলকাতায় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। এবার বোঝাই যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হবে। আগামী ৪ মার্চ রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। ৫ই মার্চ বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন জেলার জেলাশাসক, পুলিশ সুপার নিয়ে বৈঠক করবে কমিশন ফুল বেঞ্চ। ৬ মার্চ রাজ্যের মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজিও, তারপর সাংবাদিক সম্মেলন করবে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। জাতীয় নির্বাচন কমিশনার থেকে কমিশনের বিস্তারিত সূচি পাঠানো হলো রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের দপ্তরে। লোকসভা ভোটের প্রস্তুতি যে শুরু হয়েছে রাজনৈতিক দলগুলো প্রচার থেকেই তা স্পষ্ট। ভোট কবে তা এখনো স্পষ্ট না হলেও তাতে আর খুব বেশি সময় নেই। এরই মধ্যে রাজ্যে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, অর্থাৎ নির্বাচন কমিশনের সহ সব আধিকারিকরা আসবেন কলকাতায়। লোকসভা নির্বাচনের আগেই সব প্রস্তুতি খতিয়ে দেখবেন তারা। ভোটের সময় আইন শৃঙ্খলা ঠিক রাখা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে কথা বলবেন তারা। মনে করা হচ্ছে কয়েকদিনের মধ্যেই লোকসভা নির্বাচনের সূচি ঘোষণা করবে নির্বাচন কমিশন। তার আগে একাধিক নির্দেশিকা পাঠানো হয়েছে কমিশনের তরফ থেকে। কোনোভাবেই রাজনৈতিক প্রচারে শিশুদের ব্যবহার করা যাবে না বলে নির্দেশ দেওয়া হয়েছে। আর তার সাথেই খবর, ৫,০০০ হোটেল রেস্তোরাঁ নিয়ে বড় সিদ্ধান্ত, বাজেটে বড় ঘোষণা রাজ্যের। কি হবে এর ফলে? বাজেটে চমক থাকবে, আগেই ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেট পেশের পর সেই চমক দিয়েছিল বলে তিনি জানিয়েছেন।
যে খবরে কার্যত গেরুয়া শিবির পিছু হটছে, আবারও সেই কৃষকদের কাণ্ড।
কাঁদানো গ্যাস, ব্যারিকেডও ব্যর্থ, কৃষকদের সামনে কোনো কিছুই টেক্কা পাচ্ছে না। কেন্দ্রের সঙ্গে তৃতীয় দফার বৈঠক আজ। তোলপাড় গোটা দিল্লি। খবর আসছে, এমএসপির গ্যারান্টির জন্য আইনসহ একাধিক দাবি নিয়েই আন্দোলনে নেমেছে কৃষকরা। মঙ্গলবার দিল্লি চলো অভিযান ছিল তাদের, কিন্তু পাঞ্জাব হরিয়ানা সীমান্তে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে তাদের। 60 জন আহত হন। এরপরও থামেনি আন্দোলন। বুধবারও শম্ভু সীমান্ত ট্রাক্টর ট্রলির বিরাট লম্বা লাইন দেখা যায়। এতটাই শক্তিশালী হয়ে উঠছে কৃষকরা, ব্যারিকেড, জলকামান থেকে সনৈকি অস্ত্র কোনোভাবেই প্রতিহত করা যাচ্ছে না কৃষকদের। খবর আসছে, দিল্লি চলো অভিযান নিয়ে অনড় আন্দোলনকারী কৃষকরা। মঙ্গলবার পাঞ্জাব হরিয়ানা সীমান্তে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয় আন্দোলনকারী কৃষকদের। ট্রাক্টর দিয়ে কৃষকরা ব্যারিকেড ভাঙে, ঢিল পাথর ছাড়ে, এমনকি পুলিশকে লক্ষ্য করে ঢিল ছুঁড়ে। পাল্টা জবাবে পুলিশও কাঁদানে গ্যাস, জলকামান ব্যবহার করে। সূত্রের খবর, বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে দেখা করবে কৃষকদের প্রতিনিধি দল। তারপর আন্দোলনের পরবর্তী ধাপ কী হবে তার সিদ্ধান্ত নেওয়া হবে। তবে দিল্লির কি অবস্থা? দিল্লির কাছাকাছি পৌঁছতেই রাজধানী জুড়ে আরও নিরাপত্তা জারি করা হয়েছে। সীমান্তে যান চলাচলের উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বদলে ফেলা হয়েছে একাধিক রুট। এদিন সূত্রের খবর, আজ ফের কেন্দ্রের মুখোমুখি হতে পারে কৃষক পক্ষ। কেন্দ্র মন্ত্রীদের বৈঠক বসার আমন্ত্রণ জানান কৃষক পক্ষের প্রতিনিধিদের। চলতি সপ্তাহে এ নিয়ে তৃতীয়বারের মুখোমুখি বৈঠকে বসতে চলেছে কৃষকরা। এমএসপি নিয়ে দাবি পূরণ হয় কিনা তাই এখন দেখার বিষয়। তবে এর সাথেই বিরাট বড় খবর, আবারও পাকিস্তানের চোখ রাঙানি, যুদ্ধবিরতি লঙ্ঘন করে চালালো গুলি, পাল্টা জবাব এবার বিএসএফের। অবাক কাণ্ড, কোনোভাবেই হিংসা থামছে না। আবারও পাকিস্তানের চোখ রাঙানি, যুদ্ধবিরতি রয়েছে তা লঙ্ঘন করেই গুলি চালালো পাকিস্তান সেনা। ভারতীয় সেনা সূত্রে জানা হয়েছে, বুধবার জম্মু কাশ্মীরের ভারত পাকিস্তানের আন্তর্জাতিক সীমান্তে ভারতীয় সীমান্তের রক্ষা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় পাকিস্তান রেঞ্জাররা। পাল্টা জবাব দেয় বিএসএফ। প্রায় 20 মিনিট ধরে দুই দেশের মধ্যে গুলির লড়াই চলে। খবর আসছে, বিএসএফ সূত্রে জানানো হয়েছে, বুধবার বিকেল 5টা 50 মিনিট নাগাদ জম্মু তহসিলের মাকওয়াল পোস্টের কাছে ঘটনাটি ঘটে। নিয়মমাফিক সীমান্তের রুটিন টহল দিচ্ছিল বিএসএফ জওয়ানরা। আচমকাই তাদের লক্ষ্য করে সীমান্তের উপর থেকে গুলি চালায় পাকিস্তান রেঞ্জার্স। হাত গুটিয়ে বসেনি বিএসএফও। পাকিস্তানের গুলি চালানোর পাল্টা জবাব দেওয়া হয় ভারতের পক্ষ থেকেও। প্রায় 20 মিনিট ধরে দুই পক্ষের মধ্যে গুলির লড়াই চলে। ভারতের পক্ষ থেকে কোনো জওয়ান সংঘর্ষের বা আহত হয়নি বলেই খবর পাওয়া গিয়েছে। পাকিস্তানের গুলি চালানোর পরেই সীমান্তে আরও নজরদারি বাড়িয়ে দেওয়া হয়েছে। অতিরিক্ত বাহিনীও মোতায়েন করা হয়েছে। বিশেষ সতর্ক থাকতে বলা হয়েছে ইন্টেলিজেন্স ব্যুরোকে। প্রসঙ্গত, এর আগে গত বছর 8 থেকে 9 নভেম্বর রাতে জম্মু কাশ্মীরের সাম্বা জেলার রামগড় সেক্টরেও অতর্কিত গুলি চালিয়েছিল পাকিস্তানি সেনা। তবে গুলির আঘাতে এক বিএসএফ জওয়ানের মৃত্যু হয়। তার আগে অক্টোবর মাসেও আর্নিয়া সেক্টরে পাকিস্তানে চালানো গুলিতে বিএসএফ জওয়ানের ও এক মহিলার আহত হন। 2021 সালের ফেব্রুয়ারি মাসেই ভারত পাকিস্তান সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হয়। এরপরে একাধিক চুক্তি লঙ্ঘন করে গুলি চালিয়েছে পাকিস্তান।
তবে এত কিছুর পরে বাংলা কি আর শান্ত? বাংলার অবস্থাও রাজনৈতিকভাবে উত্তপ্ত। লোকসভা ভোট করাতে জম্মু কাশ্মীর থেকেও বেশি বাহিনী চাই বাংলায়, চিঠি দিল কমিশন। কেমন আবদার এবার বুঝতেই পারছেন বাংলার অবস্থা কোন জায়গায়। কমিশনের যা পরিকল্পনা, তাতে লোকসভা ভোটে বাংলার জন্যই সবথেকে বেশি কেন্দ্র বাহিনীর জওয়ান প্রস্তুত রাখতে চাইছে তারা। এখনও পর্যন্ত কমিশনের যা ভাবনা, তাতে বাংলায় 920 কোম্পানির সিএসএফ বাহিনী মোতায়েন করার পরিকল্পনা রয়েছে তাদের। এর মধ্যে স্ট্রং রুম ও ইভিএমের নিরাপত্তার জন্য কমিশন রাখতে চলেছে 22 কোম্পানির কেন্দ্র বাহিনী। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনও ঘোষণা করেনি জাতীয় নির্বাচন কমিশন। তবে তোড়জোড় চলছে জোর কদমে। কোন রাজ্যে কত কেন্দ্র বাহিনী চাইছে কমিশন, সে নিয়ে ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। কমিশনের যা পরিকল্পনা, তাতে লোকসভা ভোটে বাংলার জন্যই সবথেকে বেশি কেন্দ্র বাহিনীর জওয়ান প্রস্তুত করতে বলা হয়েছে। 920 কোম্পানির সিএসএফ বাহিনী।